শেয়ার করছি আমার বাইশ মাসের বাবুর সকালের নাস্তা। তো এই ডিম পিঠাটা আমি সকালে খুবই হেলদি ওয়েতে ওকে রেডি করে দিয়েছিলাম। প্রথমে পেঁয়াজ কুচি, তারপরে লবণ, হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, সামান্য একটু গোলমরিচ দিয়ে ভালো করে মশলাগুলোকে পেঁয়াজের সাথে মিক্সড করে নিলাম। তারপরে দিয়ে দিয়েছি তিনটা কয়েল পাখির ডিম। কয়েল পাখির ডিমগুলো ভালো করে পেঁয়াজের সাথে মিক্সড করে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিব দুই চামচ ময়দার আটা। আপনারা চাইলে চালের আটাও দিতে পারেন। চালের আটা দিয়ে করলে পরে পিঠাটা শক্ত হয়ে যায়, ময়দার আটা দিয়ে করলে একদম নরম থাকে। আর সবশেষে দিয়ে দিব কুসুম গরম পানি। কুসুম গরম পানি দিয়ে মিক্সড করে ব্যাটারটা ঠিক এই রকম করে নিব। করে নেওয়ার পরে আমি কিন্তু কড়াইয়ে কোনো প্রকার তেল দিইনি, আগে পরোটা ভেজেছিলাম তো গায়ে গায়ে একটু তেল লেগেছিল। আপনারা চাইলে ঘি দিয়ে এটাকে ভেজে দিতে পারেন, আবার তেল ছাড়াও এটা মানে খুব সুন্দরভাবে হয়। এক চুলার জালটা একটু বেশি করে দিবেন, যখন পিঠাটা ছেড়ে দিবেন তখন অল্প আঁচে এটাকে রান্না করে নেবেন, খুব সুন্দরভাবে উঠে আসবে। আর এরকম ছোট ছোট টুকরা করে বাবুকে খেতে দিয়েছি। আমার বাচ্চা পুরোটা না খেতে পারলেও যতটুকু খেয়েছে মজা করে খেয়েছে, ও এটা পছন্দ করেছে।